টিসিএতে এখন সাবলীল অবস্থা। বিগত কয়েক মাস ধরে এই টিসিএর অবস্থাই ছিল একদমই বেহাল। পুরনো কমিটি ভেঙে যাওয়াতে টালমাটালভাবে চলছিল বিগত দিনে ধন কুবের এই সংস্থাটি। অবশেষে হাইকোর্টের নির্দেশ মেনে টিসিএতে বসানো হলো প্রশাসকের দায়িত্বে অবসরপ্রাপ্ত বিচারপতি এবি পালকে। প্রশাসকের দায়িত্ব নিয়ে এখন একের পর এক সংগঠিত সিদ্ধান্ত নিয়ে চলেছেন তিনি ক্রিকেটের স্বার্থে। তবে ওনার ঝটিকা কয়েকটি সিদ্ধান্ত নিয়ে ব্যতিব্যস্ত মহকুমার ক্রিকেট সংস্থাগুলি। এমন অনেক মহকুমার সদস্যরা রয়েছেন যারা নাকি এখনও জানেনই না বর্তমানে টিসিএকে কে বা কারা চালাচ্ছেন। রাজ্যের ক্রিকেটকে এক নতুন দিশায় ধাবিত করতে বদ্ধপরিকর প্রশাসক এবি পাল। যদিও তিনি প্রথমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছিলেন তিনি ক্রিকেট সম্পর্কে একদমই অজ্ঞ। ওনার মূল কাজ ছিল অতীতে আইনের বিষয়ে পুরোপুরি তদারকি করা। তবে হাইকোর্ট তাকে টিসিএর যে দায়িত্ব দিয়েছেন সেটাকে নিয়েও ভীষণভাবে সিরিয়াস তিনি। দায়িত্ব গ্রহণ করার পর গ্রাউন্ড স্টাফদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। পরবর্তীতে 14টি ক্লাবের প্রতিনিধিদের সঙ্গেও কথা বলেছেন তিনি। শুক্রবার 18টি মহকুমার প্রতিনিধিদের নিয়ে এক বৈঠক ডেকেছিলেন প্রশাসক। তবে মাত্র 4টি মহকুমা থেকেই প্রতিনিধিরা আসেন, যার ফলে এই বৈঠকটার কোনো গুরুত্বই রইল না। অধিকাংশ মহকুমার প্রতিনিধিরা আসেননি, তাই বাধ্য হয়ে এই বৈঠকটা পরবর্তীতে আবার ডাকবে টিসিএ। এদিন টিসিএর অফিস গৃহে ভারপ্রাপ্ত সচিব জয়ন্ত দে বলেন, মহকুমার অনেকেই আসেনি।
তুলি যে হাইকোর্ট অ্যাপয়েন্টেড যে অ্যাডমিনিস্ট্রেটর স্যার, সবার সাব ডিভিশন সবার সঙ্গে কালকে হঠাৎ করে দেখা করতে গেছে অনেকে, আর আমরা সবার সঙ্গে কন্ট্যাক্টও করতে পারছি না। হ্যাঁ, যা ফোনে ফোনে অনেকের আইতে আইতে ট্রেন দিয়ে এলংতরা এভেলি ধর্মনগর কৈলাসহর, ট্রেন দিয়ে আইতে আইতে, তাই আমরা মনে করছি যে আরেকটা টাইমে আরেকটা ডেট ফেলামো এবং সবার সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে আমরা আরেকটা ডেট ফেলামো যাতে সবের সঙ্গে পরিচয় হইতে পারে sir.
Bureau report, news Vanguard.